নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রূপা, আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা চালু করলাম। দেখো, সকালবেলায় মা একটা কাজে গেছে, এখনও আসেনি, তবে আসবে একটু দেরি করে। মা বলে গেছে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে রেখে দিতে, কেননা আমিও আবার একটু ডিউটিতে বেরাবো, আজকে একটু ডিউটি আছে আমার। তার জন্যে মা দেখো এখানে সব কিছু রেখে চলে গেছিলো, বাসনগুলো তার গোছাতে টাইম পাইনি, তাই সেই বাসনগুলো গুছিয়ে নিয়েছি। আর এই দেখো দুটো মেহেন্দি প্যাকেট ছিল, মেহেন্দির প্যাকেট দুটো কিন্তু আমি এগুলো ধোয়ার জন্য রেখেছি, কেননা আমি একটু হেনা নিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম যে হেনার প্যাকেটগুলোয় তারপর এই প্যাকেটগুলোর মধ্যেই আবার আমি মেহেন্দিটা বানাবো, কিন্তু আমার মনে হচ্ছে সেই কাজটা আর কিন্তু হবে না, কেননা কাগজগুলো একদমই মুড়িয়ে মুড়িয়ে গেছে। তা আমি এদিকটা পরিষ্কার করে নিলাম, এখনও ঘর দুয়ারটা পরিষ্কার করা হয়নি যেহেতু। ওই ঘরটা পরিষ্কার করে এই ঘর ঢুকে গেছে, আর এই ঘরের ভিতরে ঢুকলে না আমাকে আর দেখা যাবে না, কেননা এই ঘরটা তো একদম অন্ধকার, লাইট লাগানো নেই। তারপরে এত কিছু বের করে সব পরিষ্কার হচ্ছে আজকে। মা আসলে তারপর আমি স্নান টান করে কাজে বেরাবো।
আমাদের এই ঘরে যে কী ছোট জায়গা, যে ঢোকার মতো কায়দা থাকে না। এই যে একটা আয়না রয়েছে এখানে, এটা একটু গুছিয়ে টুছিয়ে রাখি। ওই পেছনের ঘরটা যাওয়ার জন্য পরিষ্কার করলাম সকালবেলা, মা বলে গেছে পরিষ্কার করতে। এইসব বের টের করে পরিষ্কার করে আবার সেই এই জায়গা মতো রেখে দিই। কী বলতো, বের না করলে না পরিষ্কারও করা যাচ্ছে না। এই ছোটো বোনের অ্যাটাচি ঢুকালাম, আর আমার অ্যাটাচি দেখো, অ্যাটাচিগুলো ঢুকিয়ে রাখলে কি এখানে জায়গাটা একটু পাওয়া যায়। ওই ঘরটা তো খালিই পড়ে থাকে, ওই ঘরটাতে এখনো কিছু হয়নি। আর জাহান হচ্ছে এই দরজাটা একটু বেঁধে রাখতে হয়, মানে এই দরজাটার জন্য নখটাই খারাপ হয়ে গেছে, এই জন্য দড়ি দিয়ে ভালো করে বেঁধে রাখি। আর আমি সকালে বিছানা তুলে দেখো বালিশগুলো কেমন সাজিয়ে রেখেছি। এই ঘর দুয়ার পরিষ্কার করবো, ওই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এই ঘরটাও প্রায় হয়েই গেছে। এবার যাবো পিছনের ঘরে পরিষ্কার করে একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে এসে তারপর কিছু রান্না বান্না করবো। আর আজ হবে না আজকে। মায়ের সকাল থেকে মনটা খারাপ ছিল, কতদিন ধরে বৃষ্টি হচ্ছে না, কাজে যেতে পারছে না।
আমারও স্নান হয়ে গেছে, ওদিকে আমার মাকেও দেখা যাচ্ছে, আমার মাও কিন্তু চলে এসেছে। গেছিলো ওই যে মা যে কাজগুলো করে, সাজার জিনিস বিক্রি করে, সেই সাজার জিনিস নেওয়ার জন্য মাকে কেউ বলেছিল, তাই মা কিন্তু সকালে একটু আশেপাশে যাই কাজ ছিল সব কিছু করে দিয়ে মা কিন্তু গেছিলো তাদের বাড়িতে। এই যে চলে এসেছে, চলে এসে দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তা মা কিন্তু জামা প্যান্ট তুলতে শুরু করে দিয়েছে।
আর যতই স্নান করি না কেন গরমটা কিন্তু যাচ্ছে না, যতই বৃষ্টি হোক। আর এসে আমাদের গেটের সামনে জল জমেছিল, কাদা কাদা হয়ে গেছিলো ওদিকে, তাও দেখো এত মেঘলা এত বৃষ্টি, তারপরেও কিন্তু গরম কমার কিন্তু একদমই। আমার মায়ের হাত পা কখনোই অস্থির থাকে না, যে যাওয়ার সময়ও কাজ করতেই থাকে, আসার সময়ও কাজ করতেই থাকে। আমার মা বলে যে আমি কাজ না করলে অচল হয়ে যাব, সব সময় হাত পা কিন্তু টুকটাক টুকটাক নাড়তেই থাকে। আসা মাত্রই জামা প্যান্ট উল্টিয়ে দিচ্ছে, যতই মেঘলা হোক আর যতই বৃষ্টি হোক, এরকমভাবে বাইরের থেকে উল্টে পাল্টে দিয়ে জল ঝরিয়ে ঠিক কিন্তু ঘরে নিয়ে যাওয়া যায়। ঘরে নিয়ে যাওয়ার পর তো জলটা পড়ে না, আর যেহেতু জলটা ঝরিয়ে নিয়ে যাওয়া হয়, তা ঘরে যেরকম একটু গরম থাকে শুকিয়ে যায়।
না না খেয়েই যাবো, না খেয়ে কোথায় যাবো? তুমি কি আর আসবে না এখন? কোথায় যাবো কাকিবাড়ি? বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে গুড়ি গুড়ি, সাবধানে যেও। বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে মা একটু গেছিলো একটা কাজে, ততক্ষণ আমি একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার টরিষ্কার করে স্নানটা করেই ঘর ঢুকলাম। এখন চা খাবো। মা চা খাওয়া হয়ে গেছে, মা চা খেয়ে চলে গেছে। আর আমি এখনও চা খাইনি, যেহেতু আমি সকালবেলা উঠে যেটুকু পারি আশিপাশি কাজ করে তারপরে স্নানটা করে নিই আগে, তারপরে চা কোনো দিন খেলে খেলাম, কোনো দিন না খেলে না খেলাম, আমার কোনো ব্যাপার নেই। চলো চাটা খাওয়া যাক। চা খাওয়া হয়ে গেছে আর চলে আসলাম এখন একটু জিনিসপত্র গুছাতে, কেননা আমার আবার একটু পার্লার আছে আজকে। আর দিদি এখন পার্লারে আমাদের চলছে হচ্ছে তোমার শাড়ি পরানো শেখানো, তা সেই জন্যে আমার কাছে তো বেনারসি শাড়ি নেই, আমি তো কখনো বেনারসি শাড়ি কিনিনি বা আমি পরিনি। তা আমারই একটা ক্লাসমেট, আমাদের মানে আমার একটা বান্ধবী বলতে পারো, এই বেনারসি শাড়িটা দিয়েছে। তা এইটা বলেছে রূপা দিদি তুমি এই শাড়িটা দিয়ে শাড়ি পরানো শেখাবে। তা আমি কিন্তু আগের বার ক্লাস দিয়ে এটা শাড়িটা নিয়ে এসেছিলাম। শাড়িটা খুব সুন্দর না? এই শাড়িটা আমার একটা বান্ধবী দিয়েছে। তা এই শাড়িটা দিয়ে আমি শাড়ি পরানোর প্র্যাকটিসটা করবো। দেখাতে দেখাতে শাড়িটা খুলেই গেল। আমার একটা কিনতেই হবে, এই বেনারসি শাড়িটা ভালো লাগছে না? আমি ভাবছি একটা বেনারসি শাড়ি কিনবো। তো বললো রূপাদি আট নশো টাকার মধ্যে হয়ে যাবে। তা এই শাড়িটাই নিয়ে যাবো। আমার হাতে আজকে বেশি টাইমও নেই। মা আবার আমাকে দেখো রেশন কার্ড দিয়ে গেছে, রেশন কার্ড দিয়ে গেছে রেশনটা তোলার জন্য। তা দেখছি এখন কি করব। রান্নাবান্নার চিন্তা আমি এখন করি না, আমি একাই ঘরে আছি। সকালে মা একটু গেছিলো, ওই যে সেই মায়ের কিছু জিনিসপত্র মানে কেউ চেয়েছিল যে আমাকে এই জিনিসটা দেবে, তা মা সেই জিনিসটা কিনে এনেছিল কানের, তা সেটাই দিতে গেছিলো। তা আমি তাড়াতাড়ি করে ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়ু ঠাড়ু লাগিয়ে নিলাম।
তারপর মা আসলো, স্নান করলো, পুজো পাঠ করলো, করার পরে আবার মা বেরিয়ে গেছে কাজে। তা মাকে তো সারাদিন আজকে পাবো না, তা মা থাকবেও না বাড়িতে, তা রান্নারও ঝামেলা নেই। তা রান্না যখন ঝামেলা নেই, আমি এদিকটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর আমি বেরিয়ে যাবো আজকে ক্লাসে। আজকে আর তোমাদের সাথে বেশিক্ষণ সময় দিতে পারলাম না, কিছু মনে করো না তোমরা। আর তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমি দেখো ব্যাগটা প্যাকিং করছি, তাহলে এখন তো ক্লাসে যেতেই হবে, না গেলে উপায় নেই। এই প্লাস্টিকটাও সাথে করে নিয়ে যাচ্ছি, যদি বৃষ্টি খুব জোরে আসে তাহলে মোবাইলটা রাখার জন্য বেশ সুবিধা হয়। আমার গুছানো কমপ্লিট হয়ে গেল। আর এই শাড়িটা বের করেছিলাম, এটা পরাবো ভেবেছিলাম, কিন্তু এইটা একদম হালকা পাতলা, তাই এটা হবে না। মানে কিছু শিখতে গেলে আগে ভারী, মানে কিছু কিছু কষ্ট করে শিখতে হয়, তা ওই শাড়িটা পরাতে গেলে প্রচণ্ডই কষ্ট হয়। আমরা আগে দেখতাম আর ভাবতাম যে শাড়ি পরানো হয়তো খুব মানে সহজ কাজ, তা শাড়ি পরানোটাও সহজ কাজ না, শাড়ি পরানোতেও কষ্ট আছে। তা চলো দেখছি কী করা যায়। আমি একটু বাজারে যাওয়ার চেষ্টা করি, কেননা মা এত বড় দায়িত্ব দিয়ে গেলো যে বাজারে যেতে হবে, রেশনটা তুলতে হবে। না, মা আর একবার বলেও গেছে যে আজকে যদি না যেতে পারিস না যাবি, কিন্তু ক্লাসটা মিস করিস না। আগে ক্লাসে যাবো, আর যদি টাইম পাই রেশন দোকানে যাবো, আর নাহলে বেরিয়ে পড়বো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর সুন্দর করে একটা কমেন্ট লিখে যেও, যে কমেন্টের মাধ্যমে আমি তোমাদের বাড়িতে পৌঁছাতে পারি, তোমাদেরকেও ভালোবাসা দিতে পারি। ঠিক আছে, তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।